তো যাই হোক, চলে আসলাম হোটেল পান্ডাতে। তো হোটেল পান্ডার সামনের যে অ্যাম্বিয়েন্সটা, সেখানে পার্কিং করতে পারবে তোমরা অনেক, মানে মোটামুটি 6-7টা গাড়ি পার্কিং হয়ে যাবে। চলে আসলাম রিসেপশন এরিয়াতে। রিসেপশানে গিয়ে দেখলাম একটা পান্ডা বলছে হাই। তো যাই হোক, রিসেপশনটা দেখো কি সুন্দর, গর্জিয়াস লাগছে, তাই না? চলে আসলাম আমাদের থাকার জায়গাতে, প্রিমিয়াম রুম, আর ওদিকে এসি। তুমি এসি ছাড়াও থাকতে পারো আর চালিয়েও থাকতে পারো, খুশি তোমার। তো যাই হোক, এখানে আমরা চলে আসলাম ব্যালকনিতে। আমাদের যেই রুমে ছিলাম সেই ব্যালকনিতে। ব্যালকনি থেকে রাস্তা দেখা যায়, জাহাজ বাড়ির সামনে দিয়ে টোটো যায়, ঠিক আছে, ওল্ড দীঘার দিকে টোটো যায়। আমরা রয়েছি এখন ইমিডিয়েটলি নিউ দীঘা। তো যাই হোক, লাঞ্চ করলাম, দেখো সোনার থালায় করে রাজকীয়ভাবে লাঞ্চ করলাম, মানে জীবনে করিনি যেটা সেটা করলাম হোটেল পান্ডাতে গিয়ে। শুধুমাত্র হোটেল পান্ডাই এটা দিতে পারে। তো যাই হোক, কী কী দিয়েছে সেটা দেখো, বেগুন ভাজা, তারপরে ওদিকে কাতলা মাছ আছে, ইঁচড় আছে, মোটামুটি ডাল আছে। তো যাই হোক, একটা বড় সড়ো পান্ডা বসে পড়েছে খেতে। সোনার গ্লাসটা উঁচু করতে পারছেন, অত ভারী। তো যাই হোক, সোনার চামচ দিয়ে জীবনে খাইনি, তো এখন খাবো, একটা রাজকীয় ফিল পাচ্ছি। সন্ধেবেলা চলে আসলো চা, তাও আবার সোনার গ্লাসে করে।
দারুণ হোটেল পান্ডার খাওয়া, রাতের খাবার, লাভলি, ওয়াও, সুপার, লাজবাব। তো যাই হোক, রুবেল বাবু এখানে খাচ্ছে, কেমন লাগছে সোনা? আর এখানে স্যালাড দিয়েছে, স্যালাড অর্ধেক শেষ।
সামনে নিউ দীঘা অবস্থিত হোটেল পান্ডার প্রিমিয়াম লাক্সারিয়াস রুম, একদম প্রিমিয়াম যেটা, সেই লাক্সারিয়াস রুম দেখতেই পাচ্ছ, একদম গর্জিয়াস লাগছে, একদম নিট অ্যান্ড ক্লিন, দেখতেই পাচ্ছ, দারুণ। আর আরও বিষয়ে জানতে ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, সামনে নাম্বার দিয়ে দেবো, তোমরা ওই নাম্বারে হোটেল রিসেপশন ম্যানেজারের সাথে কথা বলতে পারো। বাথরুম দেখেছো নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, উপরে গিজারও রয়েছে শীতকালে স্নান করার জন্য। আর চলো একটু ব্যায়াম কায়দা করিনি খাওয়ার পরে, বাবা ভারী মাইরি এটা। তো একটুখানি স্নান করতে যাব আমরা নিউ দীঘার। এ হচ্ছে রাস্তা, শর্টকাট রাস্তা।
কি ভাবছো দীঘাতে, নিউ দীঘাতে এই কটা লোক, এই কটা লোক, ওই যে লোক, ওই দেখো লোক, আর সাথে এই যে ব্লগারের সাথে দেখা, দেখেছো?
দেখা হচ্ছে অন্য কোনো ডেস্টিনেশন, অন্য কোনো ভ্লগের সাথে।